প্রিয় বন্ধুরা, পাকিস্তানের ইসলামী বক্তা মুফতি আবদুল্লাহ কাভি বালপাকনামি কথাবার্তা বলে সাধারণ জনগণকে উত্তেজিত করেন। এবার ভারতের জনপ্রিয় নায়িকা ঐশ্বরিয়া রায় বচ্চনকে বিয়ে করতে চান। তার স্বামী অভিষেক বচ্চন এর সাথে বিবাহ বিচ্ছেদ হলেই তিনি ঐশ্বরিয়া রায়কে বিয়ের প্রস্তাব পাঠাবেন। তারপরে বক্তব্য করেন, তাকে বিয়ে করে ইসলাম ধর্মে দীক্ষিত করে নাম রাখবেন আয়েশা। কত বড় খচ্চর! বাই the way, আমাদের বাংলাদেশের কথিত ইসলামী বক্তাদের কথা মনে পড়ে গেল। তারা বিভিন্ন ওয়াজ মাহফিলে গিয়ে 1 ঘন্টার আলোচনা 40-45 মিনিট আউল ফাউল কথা কন, 10-15 মিনিট কোরআনের কয়েকটা আয়াত নিয়ে কথা বলেন, দু একটা ইসলামী ঘটনা বলেন। তাদের কথাবার্তায় বিদেশি নায়িকাদের রূপের বর্ণনা করতে দেখা যায়। আমির হামজার কথা নিশ্চয় আপনাদের মনে আছে। রাশমিকা মান্দানাকে তার অনেক সুন্দরী মনে হয়। এখন কথা হলো, মুফতিরা সমানে নায়িকাদের দেখেন, মনে মনে বিবি ভাবা শুরু করেন, এটা তাদের অধিকার থাকতেই পারে। কিন্তু তারা যে অন্যকে বলেন এসব নায়িকা দেখলে চোখের গুনাহ হয়, জেনা হয়, এর জবাব কে দেবে?